কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে প্রিয় বন্ধুরা লং ভিডিও আপনাকে পোস্ট করতে হবে। Welcome back to another video. প্রিয় বন্ধুরা, অনেকদিন ধরে লং ভিডিও পোস্ট করা হয়নি, তাই প্রিয় বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে লং ভিডিও পোস্ট করতে হবে। তো নদীতে, আমাদের পদ্মা নদীতে পানি কমে যাওয়ার কারণে আমি একটি পুকুরে মাছ ধরতে এসেছি। এটা আমার এক স্যারের পুকুর। হাই স্কুল জীবনে এই স্যারের কাছে আমরা পড়াশোনা করেছি, তো এই স্যারের পুকুরে মাছ ধরতে এসেছি। তো প্রথম খেওয়াতে অনেকগুলো মাশাআল্লাহ মাছ ধরা পড়েছে। দেখতে থাকুন প্রিয় ভিডিওটায়, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো। তো যেটা বলছিলাম, ইদানিং কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে হলে আপনাকে অবশ্যই text, photo, long video, reels upload সব কিছুই আপনাকে আপলোড করা লাগবে। কারণ এক সেটআপের মাধ্যমে অনেক অপশন থেকে টাকা ইনকাম করা যায়, একটি অপশনও বাদ দেওয়া চলবে না আমাদের। তো টেক্সট আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে, তবে তো আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবো। প্রিয় বন্ধুরা, আমার পেজে প্রায় 50K follower এখন পর্যন্ত, কিন্তু আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইনি। তবে ইনশাল্লাহ পাবো আশা করি। সবাইকে ইতিমধ্যে দেওয়া শুরু করেছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, তো আমরাও আশা রাখি ইনশাল্লাহ আমরাও পাবো এই সেটআপটি। তো আমাদের নিয়মিত ধৈর্য ধরে কন্টিনিউ কাজ করতে হবে, হতাশ হলে চলবে না, ধৈর্য ধরে রেগুলারলি কাজ করতে হবে আমাদের। তো মাশাআল্লাহ আরও একটি খাওয়া দেওয়া হলো। নদীর পানি শুকানোর সাথে সাথে আমাদের পুকুরের পানিও শুকা যাচ্ছে, পুকুরের পানিও অনেক কমে গেছে। তো দেখতে পাচ্ছেন এই খেওয়াতে অনেকগুলো মাছ লাফালাফি করতেছে, মাছ ভালোই উঠতেছে। এগুলো কিন্তু নদীর মাছই, নদীর পোনা মাছই এই পুকুরে ছাড়া হয়েছে, এর জন্য মাছগুলো ধরা হচ্ছে পানি না থাকার কারণে। তো যাই হোক, পরিশেষে একটি কথাই বলতে চাই প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু ফেসবুক পেজে অনেকদিন ধরে কাজ করতেছি, আমাদের হতাশ হলে চলবে না। কারণ ইতিমধ্যে অনেকজনকে দেখতেছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইতেছে, তো আমরাও নিশ্চয়ই পাবো। ধৈর্য ধরে আমরা কন্টেন্টে কাজ করতে থাকবো। পুকুরের পানি অনেক ঘোলা হয়ে গেছে, ঘোলা হয়ে যাওয়ার কারণে মাছ ধরতে সমস্যা হচ্ছে ঝাঁকি জাল দিয়ে। আর প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, নিজস্ব কন্টেন্ট, আপনাকে নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। অন্য কারো মিউজিক, অন্য কারো ভিডিও ডাউনলোড করে সরাসরি আপনারা ব্যবহার করতে পারবেন না। সম্পূর্ণ অর্গানিকভাবে আপনি নিজস্ব কন্টেন্ট তৈরি করতে পারলেই ইনশাল্লাহ আপনি দ্রুত সাকসেস পেয়ে যাবেন, আমি আশা করি। এটাই আপনাদের বলার উদ্দেশ্য ছিল। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই খাওয়াতে মাশাআল্লাহ অনেকগুলো মাছ ধরা পড়েছে। আসলে পানি কমে যাওয়ার কারণে জালে মাছ ধরা পড়তেছে বেশি। আরেকটি কথা বলতে চাই, আমার একটি ইউটিউব চ্যানেল আছে Bipul Fishing Life, এবং ফেসবুক পেজ আছে বিপুল ফিশিং ব্লগ। দুটাতে ইনশাআল্লাহ মনিটাইজেশন হয়ে গেছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।